আসসালামু আলাইকুম, epic trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 24 এপ্রিল 2025 দুপুর 12টা 48-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড নিয়ে দেখবো, শিখবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আমরা সর্বপ্রথম একটু মার্কেট দেখব, কোন মার্কেট কোন মেথডে চলতেছে। এইখানে একটা ভালো একটা ক্যান্ডেল মার্কেটে দেখা গেল। এই ক্যান্ডেলটা কিন্তু খুবই একটা ভালো, একটা ট্রেডারকে প্রফিটেবল করার জন্য এই ক্যান্ডেলটা খুব ভালো একটা পাওয়ারফুল ক্যান্ডেল। এটা হচ্ছে 12টা 49-এর ক্যান্ডেল, এনজেডজি ক্যাডের। এই ক্যান্ডেলের এই সকল জায়গায় ভালো একটা এসএনআর থাকবে, এটা কনফার্ম। এইটা যে পাওয়ার নিয়ে আসছে, কারণ এইটা একটা পাওয়ারফুল ক্যান্ডেল। এই পাওয়ারফুল ক্যান্ডেলটা চেনা এবং বোঝা, দেখি যা বলছি তা হয় কিনা, তারপরে হচ্ছে আলোচনা বিষয়ে বিশেষজ্ঞ করব, সমস্যা নেই। ক্যান্ডেল মার্কেটে দেখলে তার মধ্যে কতটুকু পাওয়ার আছে, যেমন ক্যান্ডেলের বডির উপরে পাওয়ার নির্ভর করে না, অনেক সময় ছোট ক্যান্ডেলের বড় পাওয়ার হয়ে থাকে। তো এইটা বোঝার জন্য মার্কেটের কয়েকটা দিক নির্দেশনা মার্কেট দেয়। যেহেতু আপনার মার্কেট ক্যান্ডেলের পাওয়ার দেখতে পাচ্ছেন না, সে ধরনের কোনো সফটওয়্যার আপনার কাছে নাই, কিন্তু মার্কেটে ক্যান্ডেলের কিছু পাওয়ার নিয়ে আমরা আজকে আলোচনা করব যে এরকমের পর্যায়ে একটা ক্যান্ডেল পাওয়ার নিতে পারে। তো আমরা আগে দেখি যে যেটা মার্ক করলাম, অবশ্যই দয়া কইরা মার্কেট মিলাবেন। মার্কেট না মিলাইলে এই ভিডিওটা দেখবেন, এর সাথে গান দেখা উত্তম। নতুন বরবাদ ছবির গান দেখতে পারেন বাংলা দেখলে, যদি মার্কেট না মিলান। কারণ আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিই, যেন আপনারা মার্কেটটা দয়া করে মিলাতে পারেন, মার্কেটটা বুঝতে কোনো লাভ নেই। ও যত কাপাকাপি করুক যা করুক, ও প্রফিট দিয়া ও যা ইচ্ছা করবে, কারণ আমি যেখানে মার্ক করছি ওখানে আমাকে একটা প্রফিট দিতে হবে। এক্সাম্পল স্বরূপ আমরা একটু মান সম্পর্কে কথা বলি, ক্যান্ডেলের পাওয়ার সম্পর্কে কথা বলি। দেখেন, সবসময় মনে রাখবেন মার্কেট অ্যালগোরিদমে চলে। এটা অনেক বড় বড় যারা কি বলে বাইনারির যারা বড় বড় ডেভেলপার, তারা এটা ডেভেলপ করছে। তারা অশিক্ষিত না, আমরা অশিক্ষিত। আমরা অশিক্ষিত বিধায় আমরা অশিক্ষিতর মতো চিন্তা ভাবনা করতে পারি, কিন্তু তারা কিন্তু শিক্ষিত, এটা বুঝতে হবে। তো আমরা যেহেতু অশিক্ষিত, তো আমরা দুই একটা অক্ষর যদি পড়তে পারি তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস শিখাই, পাওয়ারটা শিখাই। যাদের কাছে সফটওয়্যার নাই, পাওয়ার দেখতে পারেন না, এছাড়া বুঝেন না, তাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট। আশা করি যেভাবে বোঝাচ্ছি ওইভাবেই নোট করবেন। হ্যাঁ, পুল নিয়ে কথা বলবো পরে, আগে এটা মাথার মধ্যে যেহেতু আসছে এটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন, সব কিছুর একটা মান হয়, এখানে প্রত্যেকটা ক্যান্ডেলের একটা মান আছে, প্রত্যেকটা ক্যান্ডেলের একটা মান আছে। তো যেমন আমি যদি এই জায়গাটাকে মার্ক করি, ভাষা দিয়ে ক্যান্ডেল পড়ার চেষ্টা করবেন, ক্যান্ডেল মুখস্থ বিদ্যা না, এইখানে সম্পূর্ণ একটা মানের উপরে মার্কেটটা চলতেছে, এইটা বোঝার চেষ্টা করবেন যদি মার্কেটে টিকতে চান। এক্সাম্পল স্বরূপ আমি এই ক্যান্ডেলের মান 3, এই ক্যান্ডেলের মান ধরি এক্সাম্পল দিলাম 6, এই ক্যান্ডেলের মান আমি দিলাম 4। এখন কত হলো আমার তিনটে ক্যান্ডেল মিলে কত হলো 13, 6 4 10 আর 3 13। এই 13 তো আমরা এখান থেকে পেলাম। এই 13-র মান হচ্ছে এই তিনটা ক্যান্ডেল, যেহেতু আগে গ্রিন, গ্রিন আমি বাদ দেই, 13। এখন এই ক্যান্ডেলটা যদি 4ও হতো বা 2ও হতো, 2 মানে ছোট ছোট দুইটা হতো বা ছোট ছোট তিনটা হতো বা 5টা হতো, কিচ্ছু মেটার করতো না, কারণ প্রত্যেকটারই একটা মান আছে। তো আমি আগে যোগফল দিয়ে যোগফল শেখার চেষ্টা করি। আমি মার্ক করছি কোথা দেখেন, আমি ট্রেড নিলে কতগুলো নিতে পারতাম, কিন্তু আমি ট্রেড নিচ্ছি, আপনি দেখছেন, এবং কতক্ষণ পরে পর ইস ভাই আপনি তো প্রফিট করেন, আমার কেন হয় না? তো তার চাইতে আমার ট্রেড নেওয়ার চাইতে আমার বকবকানি আমি মনে করি আপনার জন্য বেশি ইম্পর্টেন্ট। আমি কোথা থেকে মার্ক দিছি দেখেন, 12টা এখন 52-র ক্যান্ডেল চলে, আর মনে হয় 5 সেকেন্ড 4 সেকেন্ড আছে। আমি এই ক্যান্ডেলটা ধরছি 12টা 46-এর ক্যান্ডেল, এনজেডটি ক্যাট। এইখানে যাবেন, এইখানে যাওয়ার পরে এই সুযোগগুলো মার্কেট আপনাকে অনেকভাবে দেবে, অনেকভাবে দেবে। তো এইখানে 13 একটা পাওয়ার নিয়ে মার্কেট আসছে, 13 যেহেতু পাওয়ার নিয়ে মার্কেট আসছে, আর এই ক্যান্ডেলটা কি করছে দেখেন, একদম এইখান থেকে এই ওর যদি এই ফ্ল্যাশ আমরা ধরি, এটা বেঁকা হয়, আমি মার্কেট সহজভাবে বুঝাই যেভাবে মার্কেট চলে। আর যদি আমি ওই শুধু আপনাদের সাপোর্ট আর রেজিস্টার বুঝাইতাম তাহলে অনেকে খুশি হইতেন, কিন্তু সেই খুশিটা আসলে আমি করতে পারছি না, কারণ ওইভাবে মার্কেটটা চলে না। মার্কেট যেভাবে চলে আমি ওইভাবেই দেখাবো, তাতে যে কয়জন দেখবেন সেই কয়জন শিখবেন, সোজা হিসাব। আচ্ছা, তো এই 13 যে পাওয়ারটা আর এই পাওয়ারটা এখন আমার মার্কেটের সেম পাওয়ার হিসাবে মার্কেটে কাজ করে, এর একার পাওয়ার হচ্ছে 13। দেখেন মার্কেট কিভাবে কথা শুনে, এর একার পাওয়ার হচ্ছে 13। তো যখন দুই সাইডের দুইটা সেম পাওয়ার ক্যান্ডেল, এই তিনটে মিলাইয়া আমি এখন একটা ক্যান্ডেল ধরবো। এই তিনটা ক্যান্ডেল কিন্তু আপনি দেখছেন তিনটা ক্যান্ডেল, আমি দেখলাম এই তিনটা মিলাইয়া একটা, এক মিনিট আরো সূক্ষ্মভাবে বুঝাই।
যদি কখনো ট্রেডার হতে চান তাহলে প্রচুর পরিমাণে নোট করবেন, নোটের কোনো বিকল্প নেই, হাতে লিখবেন। এইটা হচ্ছে এই তিনটে ক্যান্ডেল, এই তিনটে ক্যান্ডেলকে আমি একটা ক্যান্ডেল হিসেবে দেখছি, এর পাওয়ার কত? 13। আচ্ছা, এখন যে কাহিনীটা হলো সেটা হচ্ছে পাশে একটা গ্রিন ক্যান্ডেল হলো, এই যে গ্রিন ক্যান্ডেল, এই কোথা থেকে শুরু হয়েছে? এখান থেকে হয়েছে, সেম পাওয়ার নিয়ে আসছে 13। এখন দেখেন খেলাটা এইখানেই জমবে। এই 13 13-তে হলো কত? 26। ওই এখন আমি পাওয়ার ই বাদ দিই। এই রকমের মুভমেন্টে মার্কেট এসএনআর ক্রিয়েট করবে, করবে, করবেই। কারণ এই মুভমেন্ট মার্কেট তৈরি করছে কেন? এই মুভমেন্ট মার্কেট আপনার আর আমার জন্য তৈরি করে না। এই মুভমেন্টটা হচ্ছে ইসের বাইনারির অ্যালগোরিদম মুভমেন্ট। যারা স্থায়ীভাবে, যারা প্রফেশনালভাবে, যারা ট্রেডিংয়ে টিকে থাকতে চান, ট্রেডিং সম্পর্কে মানে ট্রেডিংটাই কেরিয়ার হিসেবে নিতে চান, তাদের জন্য বাইনারি শেখাটা সবচেয়ে জরুরি, তারপরে ট্রেডিং। তো টোটাল বাইনারি শেখা আমার পক্ষে সম্ভব না, কারণ ওটা শিখতে হলে এখন বাইরে যেতে হবে, অনেক কিছু, এত কিছু দরকার নেই। যতটুকু পারি সরাসরি সরাসরি কথা তা দিয়ে নিজের নামটা লিখতে পারি বাইনারিতে, এটাই এনাফ। আচ্ছা দেখেন, আমার এই ভিডিও দেখেন, পাশাপাশি মার্কেটটাও দেখেন। আমার এই ভিডিও দেখবেন, পাশাপাশি ক্যান্ডেল কেমন চলে সেগুলো একটু ফলো করেন। এই যে দেখেন মার্কেটের এই টাইম, এই তিনটা জিনিস ভিডিওর সময় ফলো রাখবেন। এই যে ভিডিও চলতেছে, এই যে মার্কেট চলতেছে কেমন, এইটাও ফলো করবেন। দেখেন এই যখন দুইটা পাওয়ার মার্কেটের সেম হয় তখন মার্কেট এসএনআর ক্রিয়েট করবেই, এটাকে বলে হিডেন এসএনআর। এই তিনটা এসএনআর মার্কেটে ক্যান্ডেলের মধ্যে থাকবে ইনশাল্লাহ। এখন সবচেয়ে পাওয়ারফুল এসএনআর কোনটা আমরা ধরতে পারি? পাওয়ারফুল এসএনআর আমরা ওইটাকে ধরবো যখন মার্কেট মিডল পয়েন্টে আসবে। যেহেতু আমি 50% ট্রেড সবচেয়ে বেশি নেই, 50% ট্রেড আমার ভালো লাগে। আমি চাইলে উপর থেকে নামাতে পারি, আমি চাইলে নিচ থেকে নামাতে উঠাতে পারি, কিন্তু 50% আমার কাছে ভালো লাগে এই জন্য। কারণ 50%-এর এসএনআর যেটা কাজ করে, যেটা ঠিকভাবে কাজ করে, যেটা পাওয়ার টাওয়ার সব ঠিক থাকে, ওইটা মার্কেটে ট্রেড করে মজা। আপনি দেখেন, আমি তো এই ক্যান্ডেল এই মার্কেট হওয়ার আগেই তো আমি এখানে মার্ক করছি, এটা তো আপনাদের ভিডিওর মধ্যেই। আর আমার ভিডিওতে কোনো কাটাছিটা নেই, এখানে প্রত্যেকটা সেকেন্ড খেয়াল করেন, কাটাছিটা নেই, কোনো ই নেই। আমি যেটা করছি, এইখানে এসে আগে মার্ক করছি। কেন মার্ক করছি? মার্কেট এখান থেকে যে খেলা দেখাবে সে খেলাটা আপনি দেখতে থাকেন। এই মার্কেট তো আমি তৈরি করি নাই, এই ক্যান্ডেল তো আমার কাছেও হয়েছে, আপনার কাছেও হয়েছে। একটা বিষয় দেখেন, গেল ভিডিওটা যারা দেখছেন, গেল ভিডিওতে আমি যে পুলটা দিছিলাম, ওই পুলটা যখন আমি আপনাদের কাছে প্রপারলি ভাবে বুঝাই দিছি যে পুলটা মার্কেট এখান থেকে রিজেকশন দিচ্ছে, এটা হয়েছে, এখন বলেন নেক্সট ক্যান্ডেল কি হবে, তখন সবাই সঠিক অ্যান্সার দিচ্ছেন। এই যে ভিডিও যারা কমেন্ট করছেন সবাই মার্কেটকে ডাউনে নিয়ে আসছেন। এই ফেক ব্রেকআউট, কারণ কি ফেক ব্রেকআউট কোনটাকে বলা হয়? এটাকে যেমন যদি এখানে একটা হিডেন এসএনআর থাকে মার্কেটের, যদি কোনো ক্যান্ডেল মার্কেটের এরকমের একটু ব্রেকআউট করে তাহলে নেক্সট ক্যান্ডেল মার্কেট ডাউনে চলে আসবে। এই ব্রেকআউটের কোনো মার্কেটের মূল্য নাই। যদি এই সেম ব্রেকআউটটা মার্কেট এইভাবে 50%-এর বেশি দিয়ে করে তাহলে মার্কেট আপে চলে যাবে। এই যে শিক্ষাটা আপনাদেরকে শিখাইতে পারছি, এই শিক্ষাটা আপনারা কিন্তু সমস্যাটা পাচ্ছে কোথায় বলেন তো? সমস্যাটা পাচ্ছে আমি যখন আপনাদের বুঝাই দিছি, পুলে কিন্তু সবাই আপে নিয়ে গেছেন। পুলে যে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের যে পুল ছিল সেই পুলে কিন্তু আপনারা সবাই আপে নিছেন, কেউ কিন্তু ডাউনে নেন নাই। নিছেন ডাউনে অল্প কয়েকজন নিছেন। কিন্তু যখন আমি মার্কেটটা বুঝাইছি যে এটা এখান থেকে রিজেকশন নিছে, এটা হয়েছে এটা হয়েছে, তখন কিন্তু সুন্দর করে সবাই মার্কেটকে ডাউনে নিয়ে আসছেন। এই যে আমি বুঝানোর পরে আপনি ডাউনে নিছেন, কিন্তু আমি বুঝানোর আগে আপনারা সবাই আপে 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 দিছেন। এই জিনিসটাই হচ্ছে মার্কেটের মেইন। এই বুঝানোটাই আপনার মাথার মধ্যে কাজ করতে হবে। দেখেন আমি যখন বুঝাইছি তখন আপনি মার্কেট খুব ভালো বুঝছেন, তখন আপনি ট্রেড সবাই প্রায় ইউটিউবে যত লোক কমেন্ট করছে সবাই, হয়তো বা কয়েকজন বলতে হতে পারে যে তারা আরেকজনটা দেখে দেখে ডাউন বলছে, সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আমি 90% মেম্বারকে সফল, আমি যখন মার্কেট বুঝাইছি তখন তারা মার্কেটকে ডাউনে নিয়ে আসছে, সঠিক উত্তর দিছে। কিন্তু যখন মার্কেটকে আমি আপনাদের পুল দিলাম যে ভাই পুলটা একটু দেখ, পুলে হোয়াটসঅ্যাপ গ্রুপের, তখন কিন্তু আপনারা আবার মার্কেটকে আপে নিয়ে গেছেন সেম পুলে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমি আপনাকে মার্কেট যখন বুঝাই তখন আপনি মার্কেটের দিকে ভালো ফোকাস দিচ্ছেন, লজিক আপনার মনে পড়ছে। কিন্তু এই লজিক কেন আপনার তখন মনে পড়ছে জানেন? কারণ আপনার কাছে নোট ছিল না। যদি আপনার কাছে নোট থাকতো এবং আপনি যদি ওই টাইমের মার্কেটটা মিলাতেন যে না নোট তো আমার কাছে আছে, তো ক্যান্ডেলটা কেমন হয়েছে আমি সেইটা একটু দেখি, ব্রেকআউটটা কেমন হয়েছে, তখন আপনি সঠিক দিতে পারতেন। না দিছে, আপে যে দেয় নাই কেউ তা না, আপে দিছে, কিন্তু যে আপে দিছে তারা ভুল। ওই যে তার কাছে আমার রিসোর্সগুলো ছিল না। কিন্তু যখন আমি মার্কেট এইভাবে বুঝাই দিলাম তখন কিন্তু আপনি মার্কেট খুব সুন্দর করে বুঝতে পারেন ক্যান্ডেল ই হয়ে গেছে, এই জন্য মার্কেট এসএনআর ব্রেক করছে, এসএনআর ব্রেক করার কারণে মার্কেট এই ছোট বড় হয়ে গেছে, ক্যান্ডেল আমার মার্কগুলো ছোট হয়ে গেছে বা ই হয়েছে, সমস্যা নেই। এইখানেও দেখেন যদি আপনি ট্রেড নিতেন, যদি আপনি এসএনআর ব্রেক হয়েছে ভাই এটা হয়েছে ওইটা হয়েছে, এসএনআর ব্রেক হইতেই পারে। এই দেখেন আমি একটু আগে যেটা আমি শিখালাম, মার্কেট কেন মিলবে না, মার্কেট কেন সহজ হবে না, আমাকে সেটা বোঝান।
মার্কেটের এসএনআর পয়েন্ট কই আমরা মার্ক করছিলাম এই উপরটা, উপরকে যখন সে বডি দিয়ে ব্রেক করছে, দেখেন বডির বেশিরভাগ দিয়ে ব্রেক করছে, আপে গেছে। আমার দুই ক্যান্ডেল আপে গেছে, আমি কি ব্রেকআউটে 4 ক্যান্ডেল করে ট্রেড নেব? কখনোই না। যখনই যে ক্যান্ডেলে ট্রেড নেবেন সেই ক্যান্ডেলটা পড়বেন আগে, পড়তেই হবে। যদি আপনি ট্রেডিংয়ে কেরিয়ার বিল্ড আপ করতে চান, আপনাকে মার্কেট বুঝতেই হবে। আপনি রেড গ্রিন রেড গ্রিন দেখে কখনোই প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না, এটা আমি আপনাকে চ্যালেঞ্জ গ্যারান্টি সব দিতে পারি। তো যখন এরকমের তিনটা মান মিলবে তখন আমরা যেটা করব সেটা আমরা মার্কেটকে তিনটা ভাগ করব, ক্যান্ডেলটাকে, এরকম বড় ক্যান্ডেলটাকে এই তিনটা ভাগের যে কোনো এক ভাগ থেকে আপনি ট্রেড নিতে পারবেন। যেখানে ক্যান্ডেল যাবে এই ভাগ থেকেও নিতে পারবেন, এই ভাগ থেকেও নিতে পারবেন। ব্রেকআউট করলে যদি বডি থেকে বেশি ব্রেকআউট করে আপনি আপে নিয়ে যাবেন মার্কেট। মার্কেট পানির মতো সহজ যদি আপনি বুঝতে পারেন, আর না হলে মার্কেট ওই সেম পানির মতোই কঠিন, কারণ পানির তো তিনটা, সহজ, কঠিন, বায়বীয়। তো এখন এই মার্কেটকে আপনি কোনভাবে ব্যবহার করবেন? বিশুদ্ধ পানি যদি ব্যবহার করেন তাহলে পানির অপর নাম জীবন। যদি আপনি নোংরা পানি ব্যবহার করেন পানির অপর নাম মরণ। মার্কেট কোনভাবে দেখবেন সেটা আপনার দায়িত্ব। আর আমি শুধু মার্কেট দেখাই না, আমি লাইভে দেখাইয়া এবং লাইভে সামনের ক্যান্ডেল কি হবে, কোথা থেকে যাবে তাও দেখাই দিলাম। এর চেয়ে সহজভাবে মার্কেট বোঝানো আমার দ্বারা সম্ভব না। আমি বকবক করি সমস্যা নেই, কিন্তু দয়া করে সবাই এগুলোকে নোট করবেন। নোট না করলে কোনো কাজ নাই, কারণ এটা এতটা সহজ না যে আসবেন আর প্রফিট করবেন আর চলে যাবেন। যতদিন আপনি মার্কেটের ভাষা না বুঝবেন, কেউ 6 মাসে বুঝে, কেউ 6 দিনে বুঝে, ডিফারেন্স শুধু সময়ের। সফলতা সবার জন্যই অপেক্ষা করতেছে যদি সঠিক সময় দিতে পারেন। বেশি মেথড দিলে বেশি এলোমেলো হয়। আর দয়া কইরা মার্কেট যেটা মিলাবেন, মার্কেট টাইম হচ্ছে এইটুক মিলালেই আপনি মার্কেট বুঝতে পারবেন। এনজেডডি ক্যাট, এনজেডডি ক্যাট রাতে ভিডিও আপলোড হবে, রাতে মার্কেটটা মিলাই নেবেন। দিনে ভিডিও আমি আপলোড দেই না, কারণ দিনে সময় ভিডিও সময় দিনে পাই বিদে ভিডিওটা করে রাখলাম। কারণ রাতে অনেক নিজের কাজ থাকে, এটা থাকে এটা থাকে, একটু ঘোরাফেরা লাগে সন্ধ্যার পরে, এই জন্য ভিডিও করতে মন বসে না, এই জন্য দিনে করি। তো দিনে কোনো সমস্যা নাই, ওই টাইম তো ঠিক থাকে, ওই টাইমে গিয়ে আপনি কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। এই টাইম হচ্ছে, এই দেখেন 12টা 47-এর ক্যান্ডেল, এই 46, 47, 48। আর এদিকে সে ব্রেকআউট করছে 12টা 58, 12টা 58-তে সে ব্রেকআউট করছে। দেখেন এইটুক মার্কেট যদি আপনি মিলাতে পারেন, এইটুক মার্কেট যদি আপনি পড়তে পারেন, সামনের আরও পড়তে পারবেন। কিন্তু আগে সরাসরি থেকে আপনাকে পড়া শুরু করতে হবে। আদর্শ লিপি হচ্ছে সবচেয়ে মেইন, তারপরে হচ্ছে সবকিছু। এই যে একটা মেথড দিলাম, এই মেথডটা নোটে রাখবেন। নোটে রাখলে কি হবে, মেমোরিতে থাকবে। আর পুলের দিকে অবশ্যই পুলের সাথে জড়িত থাকবেন, কারণ পুল এক একটা পুল এক একটা স্ট্র্যাটেজি, এক একটা শিক্ষা। শিখবেনই যখন, যদি কষ্ট না করে শিখেন তাহলে মার্কেট কখনোই শিখতে পারবেন না। আমি একটু পুলে যাই, দেখি কি অবস্থা। আচ্ছা, পুলে একটু দেখি কি অবস্থা। আমার নোটিফিকেশন কিন্তু প্রবলেম হচ্ছে, উইন্ডোজ নোটিফিকেশন আসতেছে না। আচ্ছা, নেক্সট ক্যান্ডেল আপ হবে না ডাউন হবে, এইটা দিয়ে আমরা যে পুলটা দিলাম, তো আমরা দেখি নেক্সট ক্যান্ডেল মার্কেটের কি হয়েছে। এটা তো আমাদের মেইন, কেন আপ হবে? এইখানে আপনি চাইলেই মার্কেটকে আপে নিতে পারবেন না, আপনি চাইলেই কোনো মার্কেটকে আপে নিতে পারবেন না। তাহলে আপনার কি করতে হবে? মার্কেটকে লজিকের সাথে আপে নিতে হবে। আপনি কয়টা লজিক দেখছেন? আপনি ভালো, এক মিনিট, এটা হচ্ছে আমাদের টেলিগ্রামের ফ্রি সাপোর্ট গ্রুপ। দাঁড়ান, এখানে কি চলতেছে এটা দেখে নিই, এতগুলো নোটিফিকেশন কিসের? কিন্তু এর উপরে তো এসএনআর মনে হয় মানছে। ধন্যবাদ ভাইয়া লজিকটা বলে দেওয়ার জন্য। হ্যাঁ, লজিক বলে দিবেন, লজিক ফ্রি সাপোর্ট গ্রুপে বলে দিবেন, এরকম মার্ক করে দিবেন যেন অন্য আর একজন ট্রেডার শিখতে পারে। এই ফ্রি সাপোর্ট গ্রুপ খোলার কারণই হচ্ছে আর একজন ট্রেডার যেন শিখতে পারে। তো একে অন্যকে যতটা পারেন হেল্প করবেন। যখন আপনি হেল্প করতে যাবেন, যখন মার্ক করবেন, এই জিনিসটা আপনার মেমোরির মধ্যে থাকবে যে আমি এখানে কেন মার্ক করছিলাম, কি হয়েছিল এখানে, এই জিনিসটা আপনার মেমোরির মধ্যে থাকবে। যদি মেমোরির মধ্যে থাকে তাহলে আপনি ওটা আর ভুলবেন না। কাউকে হেল্প করলে, এই যেমন এখান থেকে আপনি মার্ক করছেন, খুব সুন্দর হয়েছে, এখান থেকে মার্কেটকে ডাউনে নামাচ্ছেন, কিন্তু ডাউনে তো নামালেন, ও আচ্ছা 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 আচ্ছা, এইখানে আপনি যে ট্রেডটা নিছেন ট্রেডটা আপনাকে প্রফিট দিচ্ছে, এটা ঠিক আছে, কিন্তু দেখেন এখান থেকে আপনার ডাউন যে নিছেন, আপনি ফ্রি মেম্বার, সমস্যা নাই। আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন মার্কেট, এই মার্কেটের এসএনআর পয়েন্ট এই, এখান থেকে মার্কেট কিন্তু রিজেকশন মোডে চলে গেছে। তো আপনি এইখান থেকে যদি ডাউনে ট্রেডটা নিছেন, তো মার্কেটের নিচে তো জায়গা ছিল না ভাইয়া, মার্কেট নামছে একটা অ্যাবনর্মাল ক্যান্ডেল দিয়ে, এটা আপনার ভাগ্য, কিন্তু মার্কেটে তো জায়গা ছিল না। মার্কেট তো এখান থেকেও আপে উঠতে পারতো, মার্কেট এখান থেকেও আপে উঠতে পারতো, মার্কেট কিন্তু এই পয়েন্ট টাকা থেকে, এই আমার রেখাটার দিকে দেখেন, এখান থেকে কিন্তু মার্কেট আবার ঘুরে গেছে। এই ঘুরে যাওয়ার পিছনেও কারণ আছে, কারণ মার্কেট এখানে একটা বড় গ্যাপ দিয়ে মার্কেট চেঞ্জ করছে, কিন্তু রিজেকশন এই হিডেন এসএনআর এত কাছাকাছি গিয়ে ডাউন ট্রেন্ড নেওয়াটা কোনোভাবেই ঠিক হয় নাই। কেন ঠিক হয় নাই? কারণ কারণ হচ্ছে দেখেন এইখানে দেখেন একটা ব্রেকআউট দেখাচ্ছে, এটা ফেক ব্রেকআউট। এটা ফেক ব্রেকআউটের কারণে মার্কেট এতখানি উঠছে, ওইটা আবার ডাউনে আসছে, কিন্তু মার্কেটের কিন্তু নিচে যাওয়ার তেমন জায়গা নাই। কতটুকু ক্যান্ডেল দিছে দেখেন, এই ক্যান্ডেলটা না দিলেই তো আপনি লসটা করতেন। হ্যাঁ, যদি উপর থেকে ডাউনে নিছেন তাতেও রিস্ক, কারণ মার্কেট অলরেডি এসএনআর থেকে উপরে উঠে গেছে, তাতেও রিস্ক। এতটা রিস্ক নেবেন না, এটা এরকমের রিস্ক নিলে কি হবে, দুই এক জায়গায় প্রফিট করবেন, কিন্তু আসল যখন ই করবেন তখন দেখবেন যে লস করে যাচ্ছেন। তো এত প্রফিট হওয়ার দরকার নেই। এইটাই আমি দেখলাম। এই ট্রেডটা দেখেন, এই ট্রেডটা যে নেই, ট্রেডটা সুন্দর হয়েছে, ট্রেডটা সুন্দর হয়েছে, বড় ক্যান্ডেলের মাঝখানে হচ্ছে এবং মোটামুটি পাওয়ারফুল জায়গা থেকে নিচ্ছে, এটা ভালো লাগছে। যাই হোক, সেটা কোনো বিষয় না। না, এটা দেখলাম অনেকগুলো নোটিফিকেশন আসছে, সেগুলো দেখে নিলাম। আচ্ছা, এই ফ্রি সাপোর্ট গ্রুপের লিঙ্কও হচ্ছে ভিডিওর কমেন্টে পিন করা থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তো দেওয়াই আছে, যে জয়েন হবেন সমস্যা নেই। আচ্ছা, আমরা এই জায়গাটাকে একটু মার্ক করি। আমার কাজ হচ্ছে আপনাদের ভুল ধরে দেয়া, সঠিকটা শেখানো। আমি ট্রেড করব, আপনি দেখবেন, তাতে আপনার বেনিফিট জিরো। এইখান থেকে নেক্সট ক্যান্ডেল আপে হওয়ার লজিক কি কি আছে? লজিক তো অবশ্যই আছে। মার্কেট এখান থেকে কয়েকবার রিজেকশন নিয়েছে, সেটা একটা পয়েন্ট। আরেকটা লজিক কি আছে বলেন? এইখান থেকে নেক্সট ক্যান্ডেলটা হাফ হয়েছে, দেখি এই আমি পুল ওইগুলোই দেই যেগুলো আমি শিখাইছি, যা শিখাই নাই তার পুল আমি দেন। এখান থেকে আপে যাওয়ার পিছনে দুইটা লজিক, একটা আমি দেখাই দিছি, তিনটা লজিক আছে। আমি তিনটা ভাবে মার্কেটকে আপে নিতে পারবো। আমি পুল দিয়েই পুল শিখাবো এবং এইগুলো নোট করবেন, যারা নোট করবেন ইনশাল্লাহ আপনি 30 দিনে 30টা ভিডিও 30টা নোট করেন, এই 30টা শর্ট আপনার থাকবে, এই 30টা শিওর শর্ট আপনার হাতে থাকবে। কিন্তু আপনাকে কষ্ট করে সেগুলো শিখতে হবে। আমি কোনো প্রকার কোনো সিগন্যাল মিগন্যালের মধ্যে আমি নাই। আমার কাছে যে সিগন্যাল চাবেন সে হচ্ছেন বোকা, কারণ আমি কখনোই কোনো সিগন্যাল দেই না এবং দেবও না। এখানে তিনটা লজিক আছে। একটা লজিক আমি জানি আপনারা নেক্সট ক্যান্ডেলকে আপলোড হয়েছেন এসএনআর এর। আর দুইটা লজিক কি কি সেটা আজকের ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন। এটাই পুল। এই তিনটা লজিক কি কি, একটা তো আমি দেখাই দিচ্ছি, আর দুইটা দেখাই নাই। আর দুইটা লজিক কি, 1 2 3 দিয়ে তিনটা লজিক আমাকে বুঝাবেন। এটা বুঝাবেন কখন? ও এটা চলে গেছে। এটা বুঝাবেন ভিডিওর ডিসক্রিপশনে। আচ্ছা, এটা আমরা অন দেই।
একটু রিমুভ করে দিই। কিভাবে শিখবেন না সেটা আমি দেখব, কতদিনে শিখবেন না সেটাও আমি দেখব, মার্কেট কেন প্রফিট দেবে না সেটাও আমি দেখব ইনশাল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখি, এইটা দোয়া করবেন তাহলেই হবে। এখানে তো একটা পুল থাকার কথা না, ভিডিওর পরে তো একটা পুল থাকে, কি বুঝলাম না, পুল দেই নেই আজকের ভিডিও দিছে। একটা জিনিস দেখাই, দেখে কি লেখছে দেখেন। আমি যেটা বললাম এইমাত্র আবার যেই হোক, ও আশরাফুল, ও আশরাফুলকে সে মেনশন দিছে, কে আমি নাম টেলিগ্রামের নাম জানি না। দেখেন সে কিন্তু ওই সেম ভুলটাই ধরছে, তার মানে সে পারফেক্ট একটা জিনিস শিখছে। এই জিনিসটা তাকে আমি শিখাইতে পারছি। যাই হোক, একজন ভুল করছে আর একজন ভুল ধরছে, এই ভুল কিন্তু আমি ভিডিওতে ধরছি, এই ভিডিও পাবলিশ হবে রাতে, কিন্তু তার আগেই কিন্তু এই ফ্রি সাপোর্ট গ্রুপ এটা ধরে ফেলছে যে এইখানে কিন্তু মার্কেটের একটা এসএনআর পয়েন্ট আছে। এই জিনিসটা দেখেন, এই জিনিসটা এরা কত ভালোভাবে নিজেকে ডেভেলপ করতেছে। আমাকে তাদের প্রয়োজন এখন হয় না, তারা মার্কেট এমনভাবেই তাদেরকে দেখানো হচ্ছে। এটা খুবই ভালো লাগলো, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ RM, আপনি যেই হন যখন ভিডিওটা দেখবেন, কারণ আমি ভিডিও করতেছি এখন বাজে 13টা 11, মানে 1টা 11, আর এই ভিডিও পাবলিশ হবে উনি <clears throat> রাতে, কিন্তু উনি ধরতে পারছে, ভালো লাগছে এই জিনিসটা। ও এদিনকে আমি পুল দেই নাই, এটা মিস্টেকের কারণে হয়তো বা ভিডিও দিয়ে চলে, ও না এই তো পুল, ও পুল দিছি, পুল দেওয়ার পরেও আবার কারা কারা যেন পোস্ট টোস্ট দিয়ে কি করছে, যাই হোক সমস্যা নেই। আচ্ছা আপে যাবে না ডাউন যাবে, এটা দুই পক্ষই সংশয় আছে মার্কেট কোন পজিশনে যাবে। আচ্ছা এইখান থেকে আমরা মার্কেটকে দেখার চেষ্টা করি। দেখেন আমি স্ক্রিনশট ওইটুকুই দেই যেটুকু আপনার প্রয়োজন আছে। মার্কেট কোথা থেকে আসছে? এখান থেকে মার্কেট আসছে, এখান থেকে মার্কেট আসছে। এখন দেখেন মার্কেট কোন দিকে যাবে। আমি স্ক্রিনশট ওইটুকু নেই যেন একটা ট্রেডারের মার্কেটটা মানে আমাদের অথবা বাংলাদেশ পড়তে যতটুকু ব থেকে শুরু করি তালব্যশ থেকে শেষ করি, তো মার্কেটটা আমি ওইভাবে ওইটুকু স্ক্রিনশট নেই, আপনার ওই জায়গাটা পড়তে ওই ক্যান্ডেলটা পড়তে যতটুকু একটা ক্যান্ডেল দরকার হবে। এখন দেখেন মার্কেট কোন দিকে যাবে, এখন দেখেন মার্কেট কোন পজিশনে যাবে। মার্কেটে যে আপে যাবে, আপে মার্কেটে জায়গা নেই, মার্কেট ওই মাথা থেকে এসএনআর, লং ডিস্টেন্স এসএনআর যারা শিখছেন তাদেরকে আমি শিখাইছি, তারা বুঝতে পারছেন যে মার্কেট ডাউনে যাবে, কেন যাবে।
মেন ভিডিও করতে হলে অনেক কথা বলতে গলা শুকিয়ে যায়। তো সবাই কমেন্টের আজকের পুলের অ্যান্সার অবশ্যই দিবেন, অবশ্যই মার্কেট বুঝবেন, যেভাবে দিছি ওইভাবে নোট করবেন। মার্কেট থেকে ইনশাল্লাহ কম বেশি সবাই প্রফিট নিতে পারবেন যদি পরিশ্রমী হন, যদি পরিশ্রম করেন। আর যদি পরিশ্রম না করেন তাহলে কিছুই করার নেই। এই ছিল টোটাল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। মার্কেট কিন্তু আবার এখান থেকে 50% মানবে, দেখবেন, দেখেন, খেয়াল করেন, এই ক্যান্ডেলটাকে আমি মার্ক করছি, দেখেন ও কতটুকু ব্রেকআউট করবে, ওর শক্তি কতটুকু, ওর শক্তি কতটুকু হবে, ও কতটুকু ব্রেকআউট করে নেবে। কিন্তু এই পাশের গ্রিন ক্যান্ডেলটা বড় হওয়ার কারণে একটা অসুবিধা আছে। অসুবিধা কি? অসুবিধা হচ্ছে আমরা জানি সূত্র মতে যে প্লাসে প্লাসে মাইনাস হয়, তো ওই রকমের আবার সূত্র পড়ে যেতে পারে। যদি আবার এই গ্রিন ক্যান্ডেলের মাঝখান থেকে আবার মার্কেট এসএনআর তৈরি করে, তখন মার্কেট রেড হবে কিন্তু ছোট হবে, 50%-এর ওই দিক দিয়ে হবে। তখন আবার আমার কি করতে পারে, আমার ট্রেড পজিশন যদি এই আপে থাকে, আমার টেনশন মুভমেন্ট কম থাকবে, কারণ ওর এসএনআর থাকলে এই সকল পয়েন্টে থাকতে পারে, বুঝছেন? এরকম হতে পারে, হবে যে তা না, এরকম হতে পারে যে এই ক্যান্ডেল থেকেও মার্কেট একটা এসএনআর নিয়ে নিছে, তখন বিপদে বিপদ, এইটা যেন না হয়। মার্কেটের সামনে পাইছি, ভিডিও শেষ করতে করতে এই জিনিসটা বুঝাই দিলাম। এগুলো নোট না করলে, যেমন পড়তে পড়তে আমার মুখস্থ না, আপনার হইতে পারে ভাই আপনার বললেন আমার মনে থাকে না, আপনার মুখস্থ নেই, আমি তো আপনার মেমোরির মধ্যে কোনো পেন ড্রাইভ প্রবেশ করাতে পারবো না, যদি পারতাম তাহলে কাজে লাগতো। ও ক্যান্ডেলের টাইমটা বলে দিই, এইখানে দেখবেন, আর এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের এইখান থেকে ডাউন নিয়েছে, এটা হচ্ছে 1:13-র ক্যান্ডেল। হ্যাঁ, 1:13-র ক্যান্ডেল। মার্কেট পড়তে পারলে মার্কেট প্রফিট দেবে, কিন্তু যতই প্রফিট দেবে কখনোই ওভার ট্রেড করবেন না, সে যেই বলুক যেখান থেকেই বলুক, তাহলে আপনার জীবন শেষ, আপনি ধরা খাবেন এই দিন শেষে। কারণ আপনার মেমোরি সর্বোচ্চ ভালোভাবে কাজ করবে মার্কেটে 30 থেকে 40 মিনিট। এই 40 মিনিট পরে আপনি যত বড়ই পণ্ডিত হন না কেন, দেখবেন যে আর মাথা কাজ করে না, কাজ করে না, কারণ এই 40 মিনিট আপনি আপনার সম্পূর্ণ ইফোর্টটা দিতেছেন। সারাদিন একটা মানুষ সেমভাবে পরিশ্রম করতে পারে, তো সারাদিনের পরিশ্রমটা ওইরকমই করবেন, টাইম ভাগ করে করবেন। এখানে ভিডিও করবো, ভিডিও শেষ করবো, এখানে আবার কি যেন কি হয়েছে ভাই, আমি ভুল ধরাই দিছি কিন্তু ভিডিওতে লিখে দিই।
দেখে নিয়েন রাতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।